শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ভিডিওয় তোমাদের স্বাগত। এখন আমি রয়েছি লাভায় এবং আমি এই মুহূর্তে বসে আছি লাভা মনেস্ট্রির ওপরে, যা কালিম্পং জেলায় অবস্থিত। এই ভিডিওয় তোমাদের দেখাবো lava, lava monastery, lava view point এবং আরও অনেক কিছু। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তার আগে আমার পরিচয় দিয়ে দিই, আমি হচ্ছি travel2guide থেকে তাপস। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। এই জায়গাটা হচ্ছে লাভা বাজার, লাভার মিডিল পয়েন্ট। সামনে দেখছো যে গেটটা, ওটা হচ্ছে লাভা মনেস্ট্রির গেট। এই যে ওপর দিকে লাভা মনেস্ট্রি। চলো তোমাদেরকে লাভা ঘুরিয়ে দেখাবো পায়ে হেঁটে। লাভায় তোমরা কোথায় থাকবে? লাভায় রয়েছে প্রচুর হোটেল, হোমস্টে। আমি কয়েকটা নাম্বার তোমাদের দিয়ে দেবো। আমরা আছি ওই সামনের হোটেলটা, এই যে এটা হোটেল টাইবিট লাভা, একদম সেন্টার পয়েন্টে। এদেরও নাম্বার তোমাদের দিয়ে দেবো, তোমরা খোঁজখবর নিয়ে তারপর আসবে। লাভা তোমরা কিভাবে আসবে? লাভা আসতে গেলে তোমাদেরকে প্রথমে আসতে হবে মালবাজার, নইলে এনজিপি। মালবাজার থেকে পঁয়ষট্টি কিলোমিটার, সময় লাগবে পৌনে দু ঘন্টার মতো। আর এনজিপি থেকে একশো এক কিলোমিটার, সময় লাগবে তিন ঘন্টার মতো। তোমরা মালবাজার বা লাভাতে শেয়ার গাড়ি, ছোট ট্যাক্সি সবই ভাড়ায় পেয়ে যাবে। দেখছো লাভায় কুয়াশায় ঢেকে গেছে। লাভায় সবসময়তেই বেশ কুয়াশা থাকে, কোনো সময় খুব চাপ, কোনো সময় একটু পরিষ্কার থাকে। এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা যাচ্ছে আলগাড়া, ডেলো পার্ক, কালিম্পং চলে যাচ্ছে। আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে এদিকে, যাচ্ছে মালবাজার, গরুবাথান। চলো এবার এদিকটা যাই, তোমাদের দেখাই লাভার প্রাকৃতিক সৌন্দর্য। কিন্তু ঘন কুয়াশায় অলরেডি ঢেকে গেছে। চলো যতটা দেখা যায় তোমাদের দেখাবো। এখানে রয়েছে কিছু ছোট ছোট দোকান, ফল, চা, মোমো। এগুলো খোলে সকাল আটটায়, বন্ধ হয়ে যায় বিকাল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে। কারণ লাভার মার্কেট টোটালি বন্ধ হয়ে যায় সাড়ে পাঁচটা থেকে ছটা।
এটা হচ্ছে লাভা মনেস্ট্রি। তোমাকে দেখাবো এই মনেস্ট্রি। এই মনেস্ট্রি লাভার মেন ট্যুরিস্ট অ্যাট্রাকশান বলতে পারো এই লাভা মনেস্ট্রি। এই মুহূর্তে রাস্তায় লোকাল লোক নেই বললেই চলে, শুধু আমাদের মতো ট্যুরিস্টরা দু একজন বেরিয়েছে হাঁটতে। যে সামনে দেখছো কুয়াশার মধ্যে হাঁটছে দু একজন, এরা সবই ট্যুরিস্ট। তোমরা লাভায় এসে lava monastery, lava view point এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। লাভাতে থেকে খুব ভালো লাগবে। লাভা বেশ সুন্দর জায়গা, সারাদিনই হালকা কুয়াশা থাকে, কোনো সময় একটু বেশি, কোনো সময় পরিষ্কার হয়ে যায়। বড় বড় পাইন গাছ তোমার মন মুগ্ধ করে দেবে। তাই লাভা একদিন দুদিনের জন্য তোমরা আসতেই পারো, খুব ভালো লাগবে। তোমরা লাভাতে এসে লাভায় স্টে করে লাভা থেকে Kolakham, Change waterfalls, Delo park, Kalimpong, Hanumantok, Risop এগুলো সবই ঘুরে আসতে পারো। প্রতি সন্ন্যাসী দাঁড়িয়ে রয়েছে বা লামারা, এরা বেরিয়েছে এদের ধর্ম প্রচারের জন্য। ঠিক লাভা বাজারের আগে ডান দিকে এক রাস্তা চলে যাচ্ছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, এই যে তার গেট। এখানকার অল্টিটিউড হচ্ছে দু হাজার চৌত্রিশ মিটার। এই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক পার করেই কোলাখাম। কোলাখাম যেতে হলে এইখান দিয়ে যেতে হয়, এখান থেকে দশ কিলোমিটার, তারপর কোলাখাম। মধ্যেখানে যে জঙ্গলটা পড়ে সেটা হচ্ছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক। তোমরা লাভা এলে অবশ্যই কোলাখাম ঘুরে আসবে, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। আমি কোলাখামের ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, তোমরা দেখে নেবে। এই কোলাখাম যাওয়ার রাস্তা এখান থেকে শুরু হচ্ছে লাভা বাজার বা লাভা। চলো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো লাভা। এই লাভা মনেস্ট্রিতে ডান দিকটা ঘুরে এলাম, এবার যাবো এই বাঁ দিকটায়। চলো তোমাদের এই বাঁ দিকটা একটু ঘুরে দেখিয়ে দিই। দেখো লাভা সেন্টার পয়েন্টের ঠিক পাশেই রয়েছে লাভা প্লেগ্রাউন্ড, এখানে রয়েছে লাভা হাই স্কুল। দেখো এখানে রয়েছে একটা বাঙালি হোটেল, হোটেল শান্তিনিকেতন ইন্ড। তোমরা এখানে এলে বাঙালি খাবার পাবে।
যেটা দেখলে এটা হচ্ছে লাভার ওয়াটার রিজার্ভার, বর্ষার জল এখানে ধরে রাখে অন্য সময়ের জন্য। এরকম অনেক রিজার্ভার রয়েছে কালিম্পং ডিস্ট্রিক্টে। বড় রাজহাঁস দেখো রাস্তার ভেতরে ঘুরছে। ছুটে এসে আমায় কামড়ে দিয়েছিল ওই রাজহাঁস। লাভা মনেস্ট্রির গা দিয়ে রাস্তার উপর দিকে উঠে যাচ্ছে, এটা যাচ্ছে লাভা বাজারেতে। এখানে প্রচুর হোটেল রয়েছে, রেস্টুরেন্ট, হোটেল, তার সঙ্গে ভেতরে আছে লাভা বাজার। তোমরা কেনাকাটা করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে।
এবার যাচ্ছি লাভা মনেস্ট্রির ভেতরে। এই হচ্ছে লাভা মনেস্ট্রির গেট। দেখো সামনে কয়েকটা ছোট ছেলে যারা এখানে পড়াশোনা করতে এসেছে, তারা ঘোরাঘুরি করছে। রয়েছে সুন্দর একটা ফুলের বাগান। লাভা মনেস্ট্রি অনেকগুলো নামে পরিচিত। থেকচেন লিং মঠ, বিহার বৌদ্ধ গুম্ফা বা লাভা মনেস্ট্রি নামে পরিচিত। এটি পশ্চিমবঙ্গের লাভায় অবস্থিত। মনেস্ট্রির কাছে যেতে একটু সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, কারণ এই মনেস্ট্রিটা একটু হাইটে।
এই যে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে এখানে আবাসিক থাকে পড়াশোনার জন্য, তাদের থাকার জায়গা।
চলে এসেছি লাভা মনেস্ট্রির কাছে। দেখো ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ে গেছে লাভা মনেস্ট্রি। এই সামনে হচ্ছে এটা মনেস্ট্রি। এটা হচ্ছে প্রার্থনা কক্ষ, যেখানে এখানে থাকা আবাসিকরা প্রার্থনা করে। এই সামনে দেখছো এটা হচ্ছে লাভা মনেস্ট্রি। এই মনেস্ট্রিটি তিব্বতী স্থাপত্যের উপাদান ও শৈলীর সাথে সাদৃশ্যপূর্ণ। এখানে রয়েছে প্রার্থনা কক্ষ, লন, বসার জায়গা ও একটি বৃহৎ বুদ্ধ মূর্তি।
এর সামনে যে বিল্ডিংটা দেখছো, এগুলোতেও আবাসিকরা থাকে এখানে। চলো নিচেটায় যাই। আকাশ যদি পরিষ্কার থাকে, এই লাভা মনেস্ট্রি থেকে কাঞ্চনজঙ্ঘার একটা দুর্ধর্ষ ভিউ পাওয়া যায়। কিন্তু ম্যাক্সিমাম সময়ই আকাশ এখানে থাকে মেঘলা, কুয়াশা মেঘে ভর্তি। যেমন এখন দেখো পুরো কুয়াশা মেঘ ভর্তি। তো ভাগ্য ভালো থাকলে এই জায়গা থেকে দারুণ সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। নিচে রয়েছে একটা দোকান, মনেস্ট্রির ভেতরেই মনেস্ট্রি দোকান, যেখানে তোমরা গিফট আইটেম, এখানকার স্মারক, কোল্ড ড্রিঙ্কস, কফি এগুলো পাবে। মনেস্ট্রির ঠিক অপোজিটেই যে দেখছো বিল্ডিংটা রয়েছে, ওপরটা হচ্ছে প্রার্থনা কক্ষ, যেখানে এখানে যারা থাকে, শিক্ষা যারা শিক্ষা নিতে আসে আবাসিক, তারা এখানে প্রার্থনা করতে আসে রেগুলার।
মনেস্ট্রির ওপর থেকে লাভা শহরের একটা দুর্দান্ত ভিউ তোমরা দেখতে পাচ্ছ।
লাভা মনেস্ট্রি তোমাদের দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও।
এবার যাচ্ছি লাভা ভিউ পয়েন্ট, সেখান থেকে তোমাদের দেখাবো হিমালয়ের একটা দুর্ধর্ষ ভিউ, যদি আকাশ পরিষ্কার থাকে। চলো।
চলে এসছি লাভা ভিউ পয়েন্ট। চলো সামনে দেখো, I love Lava view point, I love Lava selfie point. এখন যাচ্ছি লাভা পাইন বাগানে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, কুড়ি টাকা পার হেড টিকিট। এখানে করা রয়েছে একটা কাঠের ভিউ পয়েন্ট, যেখান থেকে সামনে হিমালয় পর্বতের ভিউ দেখার জন্য। এখানে অনেক দোকান আছে, যেখানে তোমরা ব্রেকফাস্ট, জল, চা সব খেতে পারো।
দুর্ভাগ্য আমাদের বা তোমাদেরও, আজ সারাদিনই লাভা কুয়াশার চাদরে ঢাকা পড়ে আছে, তাই তোমাদের হিমালয়ের ভিউ দেখাতে পারলাম না। সামনে দেখো পাইন বাগান। লাভা ভিউ পয়েন্ট দেখে আমরা এবার চলে এসেছি চা বাগানে, চা বাগান দেখতে। এটা হচ্ছে আম্বিয়াক টি গার্ডেন, গরুবাথান ও লাভার ঠিক মিডিল পয়েন্টে অবস্থিত। তোমরা লাভা বেড়াতে এলে অবশ্যই এই আম্বিয়াক টি গার্ডেন ভিজিট করে যেও, দুর্দান্ত একটা জায়গা। কিছুটা সময় শান্তিতে কাটানোর জন্য যথেষ্ট।
শেষকালে তোমরা দেখলে আম্বিয়াক টি গার্ডেন, এটা গরুবাথান আর লাভার ঠিক মাঝখানে অবস্থিত। লাভা ট্যুরিস্ট স্পটের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। চলো আবার দেখা হবে নতুন কোনো ট্যুরিস্ট স্পটে। ততদিন টাটা।